মিরর ইমেজ না প্রকাশ করলে কি হয়, কিভাবে রাজ্য তাদের এই দাবিকে আগে নিয়ে যায়, অবশ্যই আমাদের নজর থাকবে। রিভিউ আছে আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে এবং তার আগে চাকরিহারাদের বক্তব্য শুনছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. এর আগে আমরা গত সোমবার দেখেছিলাম সাতই এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে কথা বলেন, যে সমাবেশ ছিল সেখান থেকে সদর্থক বার্তা দেন, কারোর চাকরি যাবে না, যোগ্য অযোগ্য পৃথকীকরণের আশ্বাসও তারা সেখান থেকে পান মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। তাদের দাবি মিরর ইমেজ প্রকাশ করতে হবে ওএমআর এর এবং তার পাশাপাশি যোগ্য অযোগ্য পৃথকীকরণের লিস্ট প্রকাশ করতে হবে। চাকরিহারা শিক্ষামন্ত্রী বৈঠকের কি নির্যাস অবশ্যই আমাদের নজর থাকবে। আর তুমুল অনিশ্চয়তায় যারা ভুগছেন, তেরো জন প্রতিনিধি দল ইতিমধ্যে বিকাশ ভবনে তারা রয়েছেন মিটিংয়ে, কিন্তু এর পাশাপাশি যারা বাইরে অপেক্ষারত তারা কি বলছেন? তারা ক্ষোভ উগরে দিচ্ছিলেন, তারা আন্দোলন করছিলেন, তারা বলছেন যে আগামী মাসের প্রথমে তারা বেতন পাবেন কিনা সেটা নিয়েও তুমুল অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাদের রাতের ঘুম উড়ে গিয়েছে অনেকের। তারাও এই বৈঠকের দিকে তাকিয়ে বসে রয়েছেন, কি হচ্ছে এই বৈঠকে তারা এখনো পর্যন্ত উৎকণ্ঠায় রয়েছেন। কি বলছেন তারা অবশ্যই শোনার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। অভিজিৎ,
উৎকণ্ঠিত অবশ্যই, কারণ এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা তারা তাদের জীবনে যে অন্ধকার নেমে এসেছে সেই অন্ধকার থেকে আলোর উত্তরণ আদৌ হবে কিনা তারা সে বিষয়ে সন্দিহান। যাদের থাকার কথা ছিল ক্লাসরুমে, যাদের এই বিকেল সাড়ে চারটের সময় বহু স্কুল ছুটি হয়ে যারা হয়তো বাড়ির পথে থাকতেন, তাদের এখন এইভাবেই রাস্তায় বসে থাকতে হচ্ছে। এবং সেই ছবিটা অসহনীয় ছবি যে এইভাবেই রাস্তায় বসে থাকতে হচ্ছে। আমি এখানকার শিক্ষক সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শ্যামল দেউরি।
কোন স্কুল থেকে এসেছেন?
আমি কুচবিহার ডিস্ট্রিক্ট মাথাভাঙা সাব ডিভিশনে গোসাইরহাট হাই স্কুল থেকে এসেছি।
ভেতরে তো বৈঠক চলছে, কতটা আশাবাদী?
সরকারের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, যদি আমাদের সঠিক ন্যায় বিচার দেয় তাহলে আস্থা তো থাকবেই, এটাই আশা রাখি। তবে যে সরকার যে পদ্ধতিতে ব্যবহার করছে আমাদেরকে নিয়ে, যে নেতাজি ইনজুরি নিয়ে গেল, ওখানে বৈঠক করলো, বৈঠক করার পরে আমাদের যে ওনার যে চিন্তা ভাবনা যে আমাদেরকে বললো, যে সেই কাজের সঙ্গে কোনো মিল নেই, এটা আমাদের সেই জন্য আমাদের বিশ্বাস হচ্ছে।
আজকের বৈঠক নিয়ে কি আশাবাদী?
আশাবাদী এখনো হতে পারছি না, আসুক, আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা ওখানে গেছে, ওনারা আসলেই বক্তব্য দেবে, তাহলেই বোঝা যাবে।
এবং দেখতে পাচ্ছ যে এই ছবি, এই ছবি মানে বলা যেতে পারে যারা ক্লাসরুমে থাকার কথা ছিল, যারা আমার আপনার প্রত্যেকের সন্তানের ভবিষ্যৎ।
হ্যাঁ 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 একেবারেই অভিজিৎ, আমরা সেই ছবি দেখছি। বাইরে প্রবল উৎকণ্ঠা, উদ্বেগ, কি হচ্ছে ভেতরে তারা জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর ভেতরে যা হচ্ছে সে ছবি আপনাদের সামনে, যেখানে আমরা দেখছি শিক্ষামন্ত্রী Bratya Basu রয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রয়েছেন, SSC চেয়ারম্যান রয়েছেন এবং রয়েছেন তেরো জন চাকরিহারাদের প্রতিনিধি দল। কি হচ্ছে, কি আপডেট, প্রত্যেকটা মুহূর্তের আপডেট শুধুমাত্র নিউজ এইটিন বাংলায়।
বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী চাকরিহারা বৈঠক। সদর্থক বৈঠকের আশায় চাকরিহারারা। শিক্ষামন্ত্রীর পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, SSC চেয়ারম্যানের উপস্থিতিতে তেরো জন চাকরিহারা প্রতিনিধি দলের বৈঠক। রাজপথে চাকরিহারারা, চাকরিতে পুনর্বহাল, যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশ সহ একাধিক দাবি। করুণাময়ী থেকে মিছিল করে SSC ভবন অভিযান। আচার্য সদনের কাছে রাস্তায় অবস্থান, স্লোগান। চাকরি বাতিলে বিপাকে স্কুল, রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের শিক্ষকের আকাল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে ফোন স্কুলের পরিস্থিতি সামালে তিন থেকে চারটি স্কুল মিলিয়ে একসঙ্গে বিজ্ঞানের ক্লাস নেওয়ার পরামর্শ সংসদের। চাকরি বাতিল স্কুলের একমাত্র শিক্ষকের ঝাড়গ্রামের সাকরাইলের স্কুলের শিক্ষায় সংকট, পড়াশোনা চালু রাখতে ক্লাস নিলেন বিডিও। চাকরি বাতিল ইস্যুতে বিক্ষোভ, বর্ধমানে ডিআই অফিসে অভিযান আইএনটিইউসি। পুলিশ আটকাতেই তুমুল ধস্তাধস্তি, রাস্তায় অবস্থান। চাপদানিতে অবরোধে উত্তেজনা, ব্যস্ত সময় জিটি রোড অবরোধ স্থানীয়দের, তীব্র যানজট, বিক্ষোভকারীদের হটাতে গেলে ধাক্কাধাক্কি, পুলিশের লাঠি, আটক কয়েকজন। কি হবে ছাব্বিশ হাজার চাকরিহারার ভবিষ্যৎ? যোগ্যদের তালিকা দিতে কি প্রস্তুত রাজ্য সরকার? জট কাটবে শিক্ষামন্ত্রী চাকরিহারাদের বৈঠকে, চাকরিহারাদের পক্ষে সবাই। তাহলে কার স্বার্থে রাজনীতির লড়াই? বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন রাজনীতির খেলায় চাকরি যেন না হারায়, সোজা সাপটা আজ রাত আটটায়। চাকরিহারাদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রীর। নিউজ এইটিন প্রাইমে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, বিকাশ ভবনের বৈঠকে SSC চেয়ারম্যান রয়েছেন, বৈঠকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি আছেন। আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন SSC র, এবং তার আগে চাকরিহারাদের বক্তব্য শোনা জরুরি। শিক্ষামন্ত্রী সেই বক্তব্য শুনছেন। রিভিউ এর আগে চাকরিহারাদের বক্তব্যেই নজর রাখছেন রাজ্য, নজর রাখছে রাজ্য। চাকরিহারাদের দাবি শুনবেন শিক্ষামন্ত্রী। ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গিয়েছে। বৈঠকে চাকরিহারাদের তেরো প্রতিনিধি, শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে শিক্ষক, শিক্ষাকর্মী। রাজ্য সরকার কি কি পদক্ষেপ করবে তা নিয়ে আলোচনা। বেতন সহ নিজেদের নিজেদের পদে ফেরাতে হবে, এটা তাদের দাবি। দাবির মধ্যে রয়েছে বাইশ লক্ষ ওএমআর শিটের মিরর ইমেজ তা প্রকাশ করতে হবে। এই দাবি নিয়ে তারা আজকের এই বৈঠকে পৌঁছেছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
বিকাশ ভবনের ছতলায় কনফারেন্স রুমে বৈঠক চলছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই বৈঠক। ভেতরে কি চলছে তার আপডেট নেব, আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, ভেতর ভেতর থেকে অন্তত বৈঠকের যে পনেরো মিনিট হয়ে গেছে, সেই বৈঠকের পনেরো মিনিটের মধ্যে প্রথমত মধ্যশিক্ষা পর্ষদের তরফে কি কি আবেদন জানানো হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, সেই গোটা বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় রেখেছেন। আর যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, চাকরি হারাদের তরফে একটি দাবি রাখা হয়েছে, যেটা হচ্ছে যে শুধুমাত্র তেরো জনের প্রতিনিধি দলের মধ্যেই যেন আলোচনার বিষয়বস্তু সীমাবদ্ধ না থেকে ওপেন ফোরামেও যাতে আলোচনা করা হয়, রাজ্য যাতে সেই প্রক্রিয়াটাও খোলা রাখে, সেই আবেদনও চাকরিহারাদের তরফে রাখা হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তাছাড়া যেটা আরও জানা যাচ্ছে যে চাকরিহারাদের তরফে যখন রিভিউ পিটিশন নিয়ে আলোচনা হয়, তখন SSC চেয়ারম্যান বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তাদের সামনে তুলে ধরেন এবং যেখানে যোগ্য অযোগ্য পৃথকীকরণের কথা বলা হচ্ছে, এবং সেখানে SSC চেয়ারম্যান বলছেন যে অযোগ্যদের তালিকা তো ইতিমধ্যেই তৈরি হয়ে রয়েছে। SSC চেয়ারম্যান বৈঠকে বলছেন যে অযোগ্যদের তালিকা তো ইতিমধ্যেই তৈরি হয়ে রয়েছে, এই কথা ইতিমধ্যেই বৈঠকে বলছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। আর শুধু তাই নয়, যেটা আরো জানা যাচ্ছে যে এই বৈঠকে যে দাবি নিয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এসেছেন তার মধ্যে অন্যতম ছিল যোগ্য অযোগ্য পৃথকীকরণ, OMR শিটের মিরর ইমেজ প্রকাশ এবং তার সঙ্গে তাদের স্বপদে ফিরিয়ে আনা। সেখানে বৈঠকে স্কুল শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার তিনিও বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা যা বলেছেন সেগুলো আপনার মনে রাখুন। আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে একটি কথা এখনো পর্যন্ত বলছেন, যেটা জানা যাচ্ছে যে কেন আপনারা আন্দোলনে যাচ্ছেন, এই যে আলোচনার রাস্তা আমরা খোলা আছে, এই আলোচনায় আপনারা আসুন, আইনি পথ রয়েছে, আইনি পথ রয়েছে, আইনি পথেই হবে সমস্যার সমাধান। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে বলছেন। প্রায় কুড়ি মিনিট হতে চললো বৈঠকের, এবং যেটা আমরা বারবারই জানিয়ে আসছিলাম যে এই বৈঠকে SSC র তরফে যে রিভিউ পিটিশন হবে, সেই রিভিউ পিটিশনে রাজ্য কি কি অংশ যুক্ত করছে এবং তার সঙ্গে SSC কি ভাবছে, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে তাদের তরফে কি কি অংশ যুক্ত করার দাবি রয়েছে তা নিয়ে আলোচনা হচ্ছে, যেটা একদম আলোচনার শেষ পর্যায়ে এবং যেই আলোচনাটি সব থেকে গুরুত্বপূর্ণ সেই আলোচনা এবার শুরু হচ্ছে। অর্থাৎ বৈঠকটি কিন্তু দীর্ঘায়িত হবে এমনটাই মনে করা হচ্ছে।
দীর্ঘায়িত হবে বলতে সোমরাজ, তাও কতক্ষণের এই বৈঠক?
দেখো, মনে করা হচ্ছে এক থেকে দেড় ঘন্টা বৈঠক চলবে। তার কারণ বৈঠকের যে এজেন্ডা, যে এজেন্ডা নিয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও এসেছেন, যে দাবি নিয়ে তারা এসেছেন, এবং এই যে SSC র তরফে যে রিভিউ পিটিশন, যে রিভিউ পিটিশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবেই দেখছে রাজ্যও দেখছে, গুরুত্বপূর্ণ হিসাবে দেখছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাও।
হুম
কারণ এই রিভিউ পিটিশনের ওপরেও এই যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষা শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে, তার ভবিষ্যৎ নির্ভর করতে পারে বলে মনে করছেন এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সেই জন্য এই রিভিউ পিটিশন নিয়ে যাতে কোনো রকম আপোষ না হয়, কোনো রকম প্রশ্ন না ওঠে, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যেটা দাবি রাখছেন সেই অংশগুলি যাতে রিভিউ পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্টে তুলে ধরে রাজ্য এবং SSC চেয়ার SSC ও তুলে ধরে, এবং শুধু তাই নয় রাজ্যও যে আলাদা করে রিভিউ পিটিশন করবে সেখানেও যাতে তুলে ধরা হয়, এবং সেটা যাতে আজকের বৈঠকই তার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং সেই বৈঠকেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা চাইছেন যে তাদের যে দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলি যেন গোটা অংশটি রিভিউ পিটিশনের মাধ্যমে SSC তুলে ধরে। আর যেহেতু তারা গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বৈঠক হয়, তারপর তারা শিক্ষামন্ত্রীর কাছে দাবি রেখেছিলেন যে তারা চাইছেন আরও আলোচনা, আর সেই তাতে সেই আবেদনেই সাড়া দিয়ে আজকের এই বৈঠক ডাকা হয়েছে। তেরো জনের প্রতিনিধি দল রয়েছেন বৈঠকে। অবশ্যই বৈঠক শেষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও প্রতিক্রিয়া দেবেন, এবং সেক্ষেত্রে অবশ্যই যে নজর সবারই রয়েছে যে আজকের বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোবে, যেটা তোমাকে জানিয়ে রাখি সমাধান সূত্রের খোঁজে নয়, আজকের বৈঠক হচ্ছে এই SSC রিভিউ পিটিশনে যাতে কোনো রকম সমন্বয়ের অভাব তৈরি না হয় সেই কারণেই সব পক্ষের মতামত নিয়েই SSC রিভিউ পিটিশনে যাবে। তার আগে এই বৈঠক, যে বৈঠক থেকে সব পক্ষের মতামত এক জায়গায় করা হচ্ছে।
হুম একেবারে সুপ্রিম কোর্টে আগামী সপ্তাহের যে রিভিউ পিটিশন, তাতে SSC এবং চাকরিহারাদের মধ্যে বক্তব্যে যাতে সমন্বয় থাকে সেই জায়গাগুলোর দিকে মূলত এই বৈঠকে নজর দেওয়া হচ্ছে। অবশ্যই এই বৈঠকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং ভেতরে বৈঠক আর বাইরে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠার ছবিটা আপনাদের সামনে প্রতি মুহূর্তে তুলে ধরছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ। আরো একবার চলে যাই, তেরো জনের প্রতিনিধি দল যারা গিয়েছেন তাদের পাশাপাশি যারা বাইরে অপেক্ষা করছেন কি বলছেন তারা?
রুমেলা, বাইরে যে মানুষরা বসে রয়েছেন তাদের এখন থাকার কথা ছিল হয়তো ক্লাসরুমে, অথবা অনেকের ক্লাসরুম থেকে বেরিয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে তারা বাড়ির পথে থাকার কথা ছিল। তারা কেউ ভাবেননি যে আজকে এই সল্টলেক বিকাশ ভবনের সামনে এইভাবে রাস্তায় তারা বসে থাকবেন, এবং সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই রাস্তায় বসে আছেন আমার আপনার সন্তানের ভবিষ্যৎ নির্মাতারা। আর ভেতরে বৈঠক চলছে, বৈঠকের কি নির্যাস উঠে আসে সেদিকেও তারা উৎকণ্ঠিতভাবে রয়েছেন। আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।
সন্দীপবাবু, কোথায় পড়ালাম?
আমি তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তন, ময়না, পূর্ব মেদিনীপুর।
তো কি বলবেন, আজকে এইভাবে রাস্তায় বসে আছেন, এখন কতটা বৈঠক নিয়ে কতটা আশাবাদী?
আজকে আমরা সবাই দিশাহারা, আমরা আশাবাদী শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে থাকবেন, এটাই আমরা আশা করি।
এবং রুমেলা, একের পর এক মানুষ ঠিক এইভাবেই বসে আছেন, চোখ মুখ বলে দেয় যে কতটা কি ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে তারা দিন গুজরান করছেন। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বাইরি।
কোথায় পড়াতেন?
আমি মালদা জেলার মানিকচক ব্লকের আন্ডারে আমতলা নন্দীরা হাই স্কুলে চাকরি করতাম।
আজকে তো ভেতরে বৈঠক চলছে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তরের সচিব রয়েছেন, রয়েছেন S S C chairman, review petition নিয়ে আলোচনা চলছে যাতে কোনো রকম সমস্যা নয়। কতটা আশাবাদী আজকের বৈঠক নিয়ে?
আমরা তো সবসময় আশাবাদী আছি, কিন্তু এখন দেখা যাক কি হয়। আমরা তো আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যাতে করে আমাদের পুরনো মানে যে চাকরিটা হারিয়েছি, বিনা কারণে আমরা চাকরি হারিয়েছি, কোনো রকম দুর্নীতির সঙ্গে আপোষ না করে আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, তা সত্ত্বেও শুধুমাত্র একটা প্যানেল দুর্নীতিগ্রস্ত হয়েছে বলে আমরা তো সেটা জানতেই পারিনি। আমাদের একটা পরিস্থিতির শিকার, আমাদেরকে মোট কথা সেই অভিমন্যু চক্রব্যূহের মধ্যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে আর কি। এখান থেকে বেরোনোর পরিত্রাণ কীভাবে পাবো সেটা চেষ্টা করছি, কিন্তু কতদূর কী হবে এখনও পর্যন্ত সেইভাবে ঠিক আমরা হতাশগ্রস্ত এবং প্রচণ্ড একবারে দিশাহারা হয়ে বসে রয়েছি। যদি কিছুটা আমরা পজিটিভ পাই সেটা নিয়ে আমরা বাড়ি ফিরে যাবো আর কি। দেখা যাক কি হয়।
আজকে কি কি নিয়ে বাড়ি ফিরবেন মনে হচ্ছে?
দেখি একটা আশা নিয়ে ফিরবো, কিছু একটা পজিটিভ খবর পাবো, যাতে ভবিষ্যতে আবার নতুন করে যাতে চাকরিতে জয়েন করতে পারি, সেরকম একটা আশা নিয়ে বাড়িতে ফিরবো।
কোন স্কুলে পড়ান আর আপনার নাম?
আমি খানাকুলের একটা প্রত্যন্ত গ্রামে পাতুল গণেশ বাজার হাই স্কুলে পড়াই। আমার নাম হচ্ছে সুনীল প্রামাণিক, আর আমার সাবজেক্ট হচ্ছে লাইফ সায়েন্স। পাতুল গণেশ বাজার হাই স্কুলের মাস্টারমশাই আমি।
রুমেলা, এই মুখগুলো বলে দেয়, এই প্রত্যেককে বলে দেয় যে যারা আমার আপনার সন্তানের ভবিষ্যৎ নির্মাতারা, সেই ভবিষ্যৎ নির্মাতারা তাদের আজকে ভবিষ্যৎ ঠিক এইভাবে রাস্তার মধ্যে বসে আছেন এবং তারা প্রত্যেকেই বলছেন তারা দিশেহারা, তারা জানেন না কি করবেন, অভিমন্যু চক্রের মধ্যে তারা
অভিজিৎ, তাদের বক্তব্য তুলে ধরছি আমরা। চাকরিহারাদের সঙ্গে অন্যদিকে শিক্ষামন্ত্রীর বৈঠক চলছে, অবশ্যই আমাদের নজর থাকবে একটা ছোট্ট ব্রেকের পর।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
নতুন ও উন্নত সফেদ এখন স্মার্ট সায়েন্সের শক্তির সাথে, যা জামা কাপড়কে রাখে সুগন্ধময়।
কোন টিএমটি দেখিয়ে।
রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস, শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে। আরো ডিটেলস জানাবে বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির যে সম্ভাবনার খবর জানাচ্ছে, কতদিন পর্যন্ত ঝড় বৃষ্টি হবে কি জানা যাচ্ছে?
দেখো, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে আগামী মঙ্গল বুধবার পর্যন্ত চলবে। তবে যে সতর্কতা রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি বা কালবৈশাখীর মতো পরিস্থিতি পশ্চিমের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
এই সম্ভাবনা সোমবার পর্যন্ত থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে সোমবার পর্যন্ত সতর্কতা থাকবে। মূলত পশ্চিমের দিকের জেলাগুলিতে সম্ভাবনা বেশি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে অপেক্ষাকৃত সম্ভাবনা অনেকটা বেশি থাকবে।
বেশ বেশ
তবে কলকাতা সহ বাকি জেলাতেও সম্ভাবনা থাকবে ঝড় বৃষ্টির।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, আজ সকাল থেকে কি আবহাওয়া কেমন রয়েছে ওখানে?
দেখো, সকাল থেকে পাহাড় সমতল প্রতিটি জেলাতেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে, খানিকটা রোদের দেখা মিলেছে শিলিগুড়ি এবং দুই দিনাজপুরে।
হুম হুম
তবে বৃষ্টিতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে ডুয়ার্স জুড়ে, ধূপগুড়ি, নাগরাকাটা, গয়েরকাটা থেকে শুরু করে আলিপুরদুয়ার সকাল থেকে বৃষ্টির টানা বৃষ্টি চলছে আলিপুরদুয়ারে।
হুম
পাহাড়েও কিন্তু আজকে দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সমতলে বেশ কিছু জেলা কিন্তু আকাশ মেঘলা রয়েছে। বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের হাওয়া অফিস জানাচ্ছে।
বেশ।
লাগাতার বৃষ্টিতে চাষের ক্ষতি, আলিপুরদুয়ারে থই থই ভুট্টা ক্ষেত, বিঘার পর বিঘা জমির ভুট্টা নষ্টের আশঙ্কা, সবজি চাষেও ব্যাপক ক্ষতির আশঙ্কা। কথা বলবো রাজকুমার আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজকুমার, এই পরিস্থিতি কিভাবে সামাল দেবেন, কৃষকরা কি ভাবছেন?
হ্যাঁ দেখো, এটা ইতিমধ্যেই কিন্তু দপ্তরের যে কর্তারা তারা কিন্তু গোটা এলাকায় এলাকায় ঘুরছেন এবং এই যে পরিস্থিতির তৈরি হয়েছে সেই পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায় সেটাই চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু জমিতে কিন্তু খাল কেটে জল বের করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং শুধু তাই নয়, প্রশাসনও বিষয়টি খতিয়ে দেখছে যে কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করা যায়। মিমি।
ধন্যবাদ রাজকুমার।
বৃষ্টির ফলে যাদের যাদের জমিতে জল জমেছে, ইন্স্যুরেন্স কভারেজ থাকে, ফলে যেসব মানুষ, যেসব কৃষকরা এই ইন্স্যুরেন্স কভারেজের আওতার মধ্যে পড়েছে, যারা অ্যাপ্লাই করেছে যারা, তারা অলরেডি সেই এডি অফিসে গিয়ে তাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে তাদের বক্তব্য তারা জানাবে। পুরো বিষয়টা এডি অফিস থেকে তদন্ত হবে, তারপর সিদ্ধান্ত হবে।
হাতে পাট্টা থাকলেও জমি নেই, হন্যে হয়ে প্রশাসনের দরজায় একশো আটত্রিশ জন। দশ বছর হয়ে গেছে, দশ বছর পরও পাট্টার জমি পাননি বলে অভিযোগ। ঝাড়গ্রামে জিতুশোলের বাসিন্দাদের ক্ষোভ।
আমাদের দাবি মানতে হবে, আমাদের জমি দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের জমি দিতে হবে।
কথা বলবো রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজু, দশ বছর হয়ে গেছে, পাট্টা আছে জমি নেই, কেন?
দেখো একদমই মিমি, কারণ এদের হাতে পাট্টা রয়েছে অথচ জমি তারা পাননি। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার পনেরো সালে যখন গোপীবল্লভপুরের ছাতিনাসলে সভা করেছিলেন, সেই সভা থেকেই এই পাট্টা প্রদান করা হয়েছিল এই একশো আটত্রিশ জনকে। মূলত একশো আটত্রিশ জনের যে বাড়ির জন্য ব্যবস্থা এবং তাদের জমি ব্যবস্থা করে দেওয়ার কথা বলা হয়েছিল জেলা প্রশাসনকে। কিন্তু মুখ্যমন্ত্রী সেই যে কথা বলেছিলেন, তাদেরকে বলেছিলেন যে তাদের জমির ব্যবস্থা করে দেওয়া হবে প্রশাসনের তরফ থেকে, কিন্তু প্রশাসন সে জায়গায় কোথাও গাফিলতি করেছে এবং প্রশাসন এই যে মুখ্যমন্ত্রীর নির্দেশকেও অমান্য করে এতদিন ধরে এই মানুষগুলোকে বঞ্চিত করেছে। যেখানে বারংবার জেলা প্রশাসন থেকে ভূমি দপ্তর বিভিন্ন জায়গায় এই গ্রামের মানুষজন ঘুরে বেড়াচ্ছেন, ধরে ধরে যাচ্ছেন, তাদের যে পাট্টার কাগজ রয়েছে তা সত্ত্বেও কোনো ব্যবস্থা করেননি প্রশাসনের আধিকারিকরা। মূলত প্রশাসনের এক অংশের আধিকারিকের এই এই কারণেই, প্রশাসনের এই এক অংশের আধিকারিকের এই ধরনের আচরণের কারণেই সরকারকে বারবার বদনাম হতে হয় এবং সরকারকে।
নিউজ এইটিন প্রাইম সহনিবেদন করছে
পলিফিক্স র্যাপিড এইচভি আঠা, মজবুতির সাথে নিমেষে জুড়ুন। পলিফিক্স ভারতের সবচেয়ে আধুনিক আঠা।
পাঁচটার পাঁচ মেশালি সহনিবেদন করছে
পলিফিক্স র্যাপিড এইচভি আঠা, মজবুতির সাথে নিমেষে জুড়ুন। পলিফিক্স ভারতের সবচেয়ে আধুনিক।
উৎপাদন আমাদের, আমরাই পারি। সাহা টেক্সটাইলের পরিভাষায় বাংলার নববর্ষ বাঙালি জাতির উৎসব। আমার মায়ের সংস্কৃতি, মঙ্গল শোভাযাত্রা, বাউল, আলপনা আর জামদানি শাড়ি। নববর্ষ উপলক্ষে Saha textile factory outlet sale চলবে চোদ্দ এপ্রিল পর্যন্ত। Up to sixty percent off, buy one get one free offer আমাদের, সিদ্ধান্ত আপনার। Saha textile, Haritala, Barasat, fifty one by two Hindustan Park আমার বাড়ি, সাহা টেক্সটাইল কাঁচরাপাড়া মণি আর সাহা টেক্সটাইল অনলাইন স্টোর বুনন। আপনারা সবাই আমন্ত্রিত।
কোন টিএমটি
দেখিয়ে দে না কিছু একটা।
শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো?
স্ট্রং মানে মাইথন স্টিল।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
নতুন ও উন্নত সফেদ এখন স্মার্ট সায়েন্সের শক্তির সাথে, যা জামা কাপড়কে রাখে সুগন্ধময়।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
আর এবার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ঘন্টা বাজাচ্ছেন, কিন্তু কে বাজাচ্ছেন? না, কোনো শিক্ষাকর্মী নন, ঘন্টা বাজাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক। চাকরি বাতিলে বারাবনির স্কুলে এমনই কর্মী সংকট। বাইশ জন শিক্ষকের মধ্যে চার চারজনের চাকরি বাতিল, চাকরিহারা চারজনই দ্বাদশ শ্রেণীর শিক্ষক। আর দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন নিয়ে অনিশ্চয়তা, চাকরি গিয়েছে এক গ্রুপ ডি স্টাফেরও, আর তাই ঘন্টা বাজাচ্ছেন প্রধান শিক্ষক। কথা বলবো, দীপক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, এই ছবিটা সত্যিই কাম্য নয়, কিন্তু এতে করে প্রধান শিক্ষক ঘন্টা বাজাচ্ছেন, তাহলে স্কুলে পড়ুয়াদের পড়াবেন কে?
দেখো, তা নিয়েই কিন্তু এখন চরম সমস্যায় সেই স্কুলের প্রধান শিক্ষক। সুপ্রিম কোর্টের রায়ে বাইশ জন শিক্ষকের মধ্যে চারজন একদিকে যেমন শিক্ষকের শিক্ষকরা চাকরি হারিয়েছেন, অন্যদিকে গ্রুপ ডির একজন কর্মীও তারা তিনিও চাকরি হারিয়েছেন। এর ফলে চরম সমস্যায় পড়েছে স্কুলের পড়ুয়াদের পঠন পাঠন। তাছাড়াও স্কুলের বিভিন্ন কাজ থাকে, মিড ডে মিল থাকে, কাজ থাকে দেখাশোনার, ঘন্টা বাজানো বা স্কুলের তালা খোলার মতো পরিস্থিতি এখন গ্রুপ ডির কোনো কর্মী না থাকাতে প্রধান শিক্ষককে স্কুলের তালা খুলতে হচ্ছে, ঘন্টা বাজাতে হচ্ছে এবং মিড ডে মিলে কি রান্না হবে সমস্ত বিষয়টি নজরদারি রাখতে হচ্ছে। একদিকে যেমন চারজন শিক্ষক চলে যাওয়াতে চরম সমস্যায় পড়েছে স্কুলের পঠন পাঠন। তা এই মুহূর্তে পরীক্ষা চলছে স্কুলে, কিন্তু পরীক্ষা শেষ হলে তো স্বাভাবিকই পঠন পাঠন ছন্দে ফিরে আসা হবে স্কুলে পড়ুয়ারা, তখন কি হবে তা নিয়ে কিন্তু গভীর চিন্তিত।
হুম
বিষয়টি নিয়ে জেলা শিক্ষা দপ্তরকে জানিয়েছেন প্রধান শিক্ষক, কিন্তু এখনো গ্রুপ ডির কোনো কর্মী না পাঠানোর ফলে এই দায়িত্ব পালন করতে হচ্ছে স্কুলের প্রধান শিক্ষককে।
হুম বেশ,
ঘরে ঘরে গিয়ে আমরা ভালো ভালো মেয়েদের নিয়ে এসেছি যে আমাদের স্কুলে যাতে স্ট্যান্ড করতে পারে। তাদের গার্জেনরা এসে আমাদেরকে প্রশ্ন করছে যে স্যার আমরা তাহলে কি করবো, যদি বায়োলজি ক্লাস না হয়, যদি কেমিস্ট্রি ক্লাস না হয়, তাহলে আমরা সায়েন্সে এই মেয়েদের রাখবো কি করে? গ্রুপ ডি চলে গেছে আমার দু হাজার ষোলোর কেসে। গ্রুপ ডির কাজ সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
ঝাড়গ্রামের স্কুলের ছবিটা এবার দেখাবো। বিডিওই এখানে শিক্ষক, চাকরি বাতিল হয়েছে, আর চাকরি বাতিলে বিপাকে সাঁকরাইলের স্কুল। স্কুলের একটি মাত্র শিক্ষকের, একজন মাত্র শিক্ষকের চাকরি বাতিল। স্কুল সচল রাখতে ক্লাস নিচ্ছেন স্বয়ং বিডিও। কথা বলবো, রাজু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজু,
দেখো রুমেলা, প্রথমত বলে রাখি যে ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরি বাতিল গেছে, সেই চাকরি বাতিলের তালিকায় রয়েছে এই সাঁকরাইলের বহরাধারী যে প্রাথমিক যে বিদ্যা জুনিয়র হাই স্কুল যেটি রয়েছে সেই জুনিয়র হাই স্কুলের শিক্ষকের। এখানে শুধুমাত্র একটি শিক্ষক ছিল, যেই শিক্ষকই পঠন পাঠন করাচ্ছিল প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রীকে। আর সেই শিক্ষকের নামের তালিকা থাকায় সেই শিক্ষক স্কুল ছেড়েছেন, আর বিপাকে পড়েছে স্কুল পড়ুয়ারা। আর স্কুল পড়ুয়াদের কথাই মাথায় ভেবেই সাকরাইলের বিডিও সেখানে গিয়ে প্রথম দিন স্কুল করান এবং পরবর্তী ক্ষেত্রে তাদের পরীক্ষা শুরু হয়। সেই পরীক্ষার নজরদারি এবং একজন শিক্ষককে, প্রাক্তন শিক্ষককে সেই স্কুলে নিয়ে আসেন এবং সেখানে সেই প্রাক্তন শিক্ষককে দিয়েই স্কুলের পঠন পাঠন শুরু করেন এবং নিজেও সেই শিক্ষকের চেয়ারে বসে পড়ুয়াদেরকে পড়াচ্ছেন। মূলত এই যে স্কুল, এই স্কুলের আরেকজন যে শিক্ষক ছিলেন, সেই শিক্ষক কি অজ্ঞাত কারণে এখান থেকে চলে গেছেন তা নিয়েও একটা প্রশ্ন উঠছে মানুষের মধ্যে। কারণ এই স্কুলে যখন এই বেহাল অবস্থা, সেই জায়গায় সেই শিক্ষকের ফিরে আসার দরকার ছিল, এমনটাও জানাচ্ছেন স্থানীয় মানুষজন।
বেশ,
অপরদিকে বিডিও যেটা জানাচ্ছেন যে যতদিন না পর্যন্ত এই সমস্যা মিটছে ততদিন।
একেবারে তাই তাকে ক্লাস নিতেই হচ্ছে। রাজু, ধন্যবাদ।
আমার যেটা প্রশাসনিক ভিডিও হিসাবে এখানে স্কুলটি বন্ধ ছিল, রিপোর্টেড হয়, স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন এবং আগামী দিন ওদের ভবিষ্যতে উজ্জ্বল হয় ছাত্রছাত্রীদের, সেটা চেষ্টা করবেন। আমরাও পেছনে থাকবো অবশ্যই, আমাদের যতটা পারা সম্ভব হবে আমাদের পক্ষে।
প্রতিবাদের সঙ্গেই কর্তব্য পালন, প্রতিবাদের মধ্যেই ক্লাসের শিক্ষিকারা। কাটোয়ার স্কুলে লাথি লাঠির প্রতিবাদ, মঞ্চ বেঁধে স্কুলের গেটে প্রতিবাদ, আর প্রতিবাদের মধ্যেই ক্লাস নিচ্ছেন শিক্ষিকারা। কথা বলবো, রণদেব প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গেই। রণদেব,
হ্যাঁ দেখো, আজকে কাটোয়ার কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা ক্লাসও করছিলেন, পাশাপাশি আবার প্রতিবাদেও নেমেছিলেন যে যোগ্য শিক্ষকদের অবিলম্বে বহাল করতে হবে চাকরিতে এবং সম্মান ফিরিয়ে দিতে হবে, যে সম্মান প্রশাসন এবং পুলিশ যে সম্মানে আঘাত দিয়েছে। এইরকমই একটা অভিনব দৃশ্য দেখা গেল এবং সেখানে দেখা যাচ্ছে একটা মহামায়া মণ্ডল নামে একজন শিক্ষিকা প্রথম সকালে সাড়ে এগারোটা নাগাদ এসে তিনি স্কুলে ছুটি নিয়ে তিনি একাই বসেছিলেন। তারপর তার প্রতিবাদের ঢং দেখে এবং ধরন দেখে বাকি শিক্ষিকারাও ক্লাস করছেন এবং যখন যার ক্লাস থাকছিল না তখন সে প্লাকার্ড হাতে নিয়ে সেখানে প্রতিবাদে সামিল হয়েছিল এবং স্কুলের প্রধান ফটকের সামনেই বসে পড়েছিল।
হুম
প্রধান শিক্ষিকা যদিও বসেননি, কিন্তু প্রধান শিক্ষিকা এই প্রতিবাদকে সমর্থন জানিয়ে কালো ব্যাজ পরে তিনি স্কুলে কাজকর্ম করেছেন।
হুম
রুমেলা।
বেশ।
ওনারা ক্লাস নিচ্ছেন, আমাদের স্কুল ঠিকঠাকভাবে চলছে, কিন্তু এই বর্তমানে ঘটে যাওয়া আমাদের জাতির জনক শিক্ষকদের প্রতি যা ঘটনা ঘটেছে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে, তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা কাজ সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
শিক্ষা ব্যবস্থার বর্তমান যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি।
আর এদিকে মালদায় দিলীপের মিছিলে বাধা, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি বিজেপির, শিক্ষকদের পুনর্বহালের দাবিতে মিছিল। প্রথম ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মীরা, দ্বিতীয় ব্যারিকেডে আটকে যায় বিজেপির মিছিল। আর গাড়িতে মঞ্চ করে রাজ্যকে নিশানা দিলীপের। ছবি দেখছেন আপনারা, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি, শিক্ষকদের পুনর্বহালের দাবিতে মিছিল। কথা বলবো, সেবক দেব শর্মা রয়েছেন সঙ্গে। সেবক।
একদমই দেখো, আজকে দিলীপ ঘোষ তার নেতৃত্বে বিজেপির কর্মসূচি ছিল মালদহের জেলা শাসকের দপ্তর অভিযান। এটা কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি এবং বেশ কিছু সংখ্যায় বিজেপি নেতাকর্মী তারা উপস্থিত হয়েছিলেন। দিলীপ ঘোষের নেতৃত্বে শহরে মিছিল ঘুরে তারপর জেলা শাসকের দপ্তরের কাছে এলে প্রথম ব্যারিকেডে প্রথমে তাদের বাধা দেওয়া হয়। সেই ব্যারিকেড বিজেপির নেতাকর্মীরা সরিয়ে ফেলেন। তারপর দ্বিতীয় ব্যারিকেড বাসের তৈরি, সেখানে কিন্তু তারা আটকে পড়েন, ফলে তাদের এগোনো সম্ভব হয়নি। এরপর।